পাঁচ নম্বর, তার আদেশ মান্য করা। আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহ যা বিশ্বাস করতে বলেছেন তাও বিশ্বাস করেন, আল্লাহ তাআলাকে ভালোবাসেন, আল্লাহর কথা মানেন না। এই ভালোবাসার কি দাম? কোনো দাম নাই। আপনার মসজিদের ইমাম সাহেবরে প্রত্যেকদিন বাসায় নিয়ে দাওয়াত করে খাওয়ান, কিন্তু ইমাম সাহেব যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে হাইয়া আলাস সালাহ বলে ডাক দেয়, আজানে নামাজে আসেন, নামাজে আসেন না। নামাজে আসেন না, ইমাম সাহেব তো মহব্বত করি, এই মহব্বত দিয়ে পার পাওয়া যাবে না তো, কাজে প্রমাণ দিতে হবে। আপনি যদি ইমাম সাহেবকে ভালোই বাসেন তাহলে ইমামের পিছনে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেন। ঠিক একই কথা, আপনি আল্লাহ তাআলাকে ভালোবাসেন, আল্লাহকে শ্রদ্ধা করেন, আল্লাহর কথাগুলো আপনি বিশ্বাস করেন, একটাও মানেন না, এই ভালোবাসাতে হবে কি? এটা তো আপনার কথার সাথে বিশ্বাসের সাথে কোনো মিল নেই, মুনাফিকের লক্ষণ। এজন্য আল্লাহ যা আদেশ করেছেন তা মানার সর্বোচ্চ চেষ্টা করতে হবে, আল্লাহর হক। কি বলছেন আল্লাহ দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে মেনে চলো আর রাসূলকে মেনে চলো, তোমাদের মধ্যে যারা আদেশদাতাগণ তাদের কথাও মেনে চলো। তাহলে আল্লাহ আল্লাহর কথা মানতে বলেছেন, নবীর কথা মানতে বলেছেন, আদেশদাতাগণের কথাও মানতে বলেছেন। তাহলে আল্লাহর কথা মেনে চলা আল্লাহর হক পাওয়া গেল। তারপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানিবু ইলা রাব্বিকুম, তোমরা তোমাদের রবের দিকে ধাবিত হও। ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলু মান ইয়াতিকুমুল আযাব সুম্মা লা তুনসারুন। তোমাদের কাছে আল্লাহর আযাব আসার আগে আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করো, মেনে নাও। আল্লাহ যা আদেশ করেছেন মানতে হবে, আল্লাহর বিধানগুলো মেনে চলতে হবে, কারণ কিয়ামতের দিন নাহলে আপনার উপর আযাব আসবে। ওই আযাব আসার আগে আপনাকে আত্মসমর্পণ করতে হবে। তারপরে আল্লাহ তাআলা আরো অনেক আয়াতে কথা বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদের আদেশ করেছেন তোমরা প্রত্যেককে তাদের আমানত পৌঁছে দাও। তোমার কাছে কেউ যদি কথার আমানত রাখে যে ভাই আপনাকে একটা গোপন কথা বলছি, এ কথাটা কাউকে বলবেন না, আপনাকে বলা আমার জরুরি দরকার, কিন্তু অন্যকে বললে আমার ক্ষতি হবে, এটা কথার আমানত, কাউকে বলা যাবে না। কেউ যদি আপনাকে বিশ্বাস করে আপনার কাছে টাকা জমা রাখে যে ভাই টাকাটা আপনার কাছে আমি নিরাপত্তা মনে করছি, অন্যের কাছে মনে করছি না, টাকাটা আপনি সেভ রাখবেন, তাহলে তার অনুমতি ছাড়া টাকা ভাঙ্গাও যাবে না। এটা হলো কি আপনার কাছে গচ্ছিত রাখার আমানত। অনুরূপভাবে আরো বহু প্রকার আমানত আছে, প্রত্যেকটা আমানত আল্লাহ তাআলা তার যথোপযুক্ত জায়গায় ফেরত দেওয়ার জন্য আদেশ করেছেন, এটা আল্লাহর নির্দেশ। সন্তানকে সন্তানের হক আদায় করা, সন্তানের যে হকগুলো এগুলো দেওয়া, স্ত্রীকে হকগুলো পৌঁছে দেওয়া, স্বামীকে তার হক দেওয়া, বাবা মাকে হক দেওয়া, যার যার হক এগুলোকে পৌঁছে দেওয়া, এটা আমানতের লক্ষণ। যার যে দায়িত্ব সে যে দায়িত্ব ঠিক মতো পালন করা, এটা আমানতের লক্ষণ। আল্লাহ তাআলা বলছেন তোমরা প্রত্যেকে তার হক পৌঁছে দাও। কি হচ্ছে, ওয়াইদা হাকামতুম বাইনান নাসি বিল আদলি, তোমরা যখন মানুষের মধ্যে বিচার ফয়সালা করবা, সালিশি করবা, পক্ষপাতিত্ব করা যাবে না, ন্যায় সঙ্গতভাবে বিচার করো। ওই বিচার তোমার আত্মীয়র বিপক্ষে গেলেও করতে হবে, আল্লাহর আদেশ, এটা আল্লাহর নির্দেশ। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী তামিম দারি রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আদ-দীনু আন-নাসিহাতু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, ইসলাম ধর্ম কাকে বলে জানো? ইসলাম ধর্মের নাম হলো কল্যাণ কামনা করা। কারো অমঙ্গল কখনো ইসলামের মধ্যে থেকে কামনা করা যাবে না। পয়েন্টটা মনে রাখেন, আপনার শত্রু হলেও আপনি তার কল্যাণ কামনা করবেন। তা শত্রু আমি কল্যাণ কামনা করবো, একটু আগে আমার দশ হাজার টাকা চুরি করে লেগেছে, চোরের জন্য ভালো কামনা করবো মানে কি করাম আমি, আর পাইলে তো পাঁচটা বাড়ি দিন না, তার জন্য কি কল্যাণ? আল্লাহ আপনি তাকে হেদায়েত দান করেন, এটাও তার কল্যাণ কামনা করা। সে আমার দশ হাজার টাকা চুরি করে আমার ক্ষতি করলো, আর এক ভাইয়ের ক্ষতি করুক, এটাকে আমি চাই না, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো, এটা কল্যাণ কামনা। ইসলাম ধর্মই হলো মানুষের কল্যাণের জন্য এসেছে। এখন কার কার কল্যাণ কামনা করবেন এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীগণ জিজ্ঞেস করেন, কুলনা লিমান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, ইসলাম ধর্মের অপর নাম যদি হয় কল্যাণ কামনা করা, মঙ্গল কামনা করা, মানুষের ভালো কামনা করা, তার জন্য ভালো কামনা করব, বলেন তো আমাকে। তিনি বলছেন এক নম্বর লিল্লাহ, আল্লাহর জন্য কল্যাণ কামনা করা। আল্লাহর জন্য, আল্লাহর কি কোনো অকল্যাণ আছে? আল্লাহর কোনো অকল্যাণ নাই। এর মানে হলো আল্লাহর বিধানগুলো পুঙ্খানুপুঙ্খরূপে মেনে চলা, এটাই আল্লাহর জন্য কল্যাণ কামনা করার শামিল। তো এবার ওয়ালি রাসূলিহি, আল্লাহ রাসূলের ইত্তেবা করা, তিনি যে সুন্নাত আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন এই সুন্নাতকে ফলো করা, নবীর ইত্তেবা করা, অনুসরণ করা, তাকে আনুগত্য করা, তাকে ফলো করে চলা, এটা রাসূলের কল্যাণ কামনা। তারপরে তিনি বলছেন ওয়ালি আইম্মাতিল মুসলিমিন, মুসলিমদের যারা নেতা আছেন, এই নেতা রাষ্ট্রীয় নেতা হতে পারে, ধর্মীয় নেতা হতে পারে, আলেম ওলামা, স্থানীয় নেতৃবর্গ, মেম্বার, চেয়ারম্যান, এমপি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এদের জন্য কল্যাণ কামনা করা। আরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যদি ফাসেকও হয়, আপনি তার জন্য কল্যাণ কামনা করবেন। আল্লাহ, ও যদি খারাপ হয় রাষ্ট্রের সবারই তো ক্ষতি হবে, ও যদি ভালো হয় সবারই তো ভালো হবে, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো, তুমি তাকে সঠিক পথে রাখো। এই রাষ্ট্রীয় নেতাদের জন্য কল্যাণ কামনা করা, এটাও ইসলামের নির্দেশ। কত সুন্দর ধর্ম ইসলাম ধর্ম। পরের শব্দটা শোনেন, বলে আম্মাতিহিম, আল্লাহর জন্য কল্যাণ কামনা, রাসূলের জন্য কল্যাণ কামনা। এরপরে বলা হয়েছে রাষ্ট্রীয় নেতাদের জন্য কল্যাণ কামনা, মুসলিম নেতাদের জন্য কল্যাণ কামনা। চতুর্থ হলো আমভাবে সব মানুষের জন্য কল্যাণ কামনা, এমনকি পশু পাখির জন্য কল্যাণ কামনা করা যায়।
পশু পাখির জন্য কল্যাণ কামনা করা যায়। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখলে একটা গরু খুঁটা উঠে গিয়ে অন্যের ধান খাচ্ছে, আপনি গরুটা টাই নেয় না, খুঁটা কেটে দিয়ে আপনি চলে গেলেন, গরু তো আপনার না, পশুটার জন্য আপনি কল্যাণ কামনা করেন। বুঝতে পেরেছেন? সবার জন্য, এমনকি নাস্তিকের জন্য কল্যাণ কামনা করতে, যে আল্লাহকে গালি দেয়, যে নবীকে গালি দেয়, যে ইসলামকে অবমাননা করে, যে কোরআনকে অবমাননা করে, তার জন্য কল্যাণ কামনা আছে কি? আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো। হেদায়েতের যদি অযোগ্য হয় তাহলে কমপক্ষে তার দ্বারা যেন ইসলামের মুসলমানের ক্ষতি না হয়, সে ক্ষতি থেকে তুমি রক্ষা করো, এটাও তার কল্যাণ কামনা। এটার নাম ইসলাম। তাহলে আমরা এখান থেকে যেটা পেলাম সেটা হলো আল্লাহর জন্য কল্যাণ কামনা মানে আল্লাহর কথাগুলো মেনে চলা, এটা আল্লাহর হক। ছয় নম্বর, আল্লাহ যা নিষেধ করেছেন এগুলো ছেড়ে দেওয়া। খুব গুরুত্বপূর্ণ কথা। এই বাক্যটা যখন আপনার আসবে তখন আপনার দ্বারা কোনো পাপ সংগঠিত হওয়ার কোনো সুযোগ নাই। যদি হয় তাহলে বুঝতে হবে আল্লাহর হক আপনি বোঝেন নাই। আল্লাহ যত অন্যায় কাজ বর্জন করতে বলেছেন সেগুলো সব ছেড়ে দিতে হবে, সব ত্যাগ করতে হবে। এটা আপনার কষ্টে হোক, ইচ্ছায় হোক, অনিচ্ছায় হোক, এগুলো ছেড়ে দিতে হবে। আল্লাহর নিষিদ্ধ যাবতীয় অন্যায় কাজ বর্জন করা এটা আল্লাহর হক। আল্লাহর কথা যদি আমি না মানেন, আল্লাহ যা নিষেধ করেছেন তাই যদি বর্জন না করেন, আল্লাহকে আপনি কি বিশ্বাস করলেন? দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারী দশ নম্বর হাদিস, ওয়াল মুহাজিরু মান হাজার মা নাহাল্লাহু আনহু। রাসূলের জামানায় যে সকল সাহাবায়ে কেরাম মক্কা থেকে তাদের সম্পদ, তাদের সন্তান, তাদের জীবন সবকিছু ত্যাগ করে মদিনায় চলে গেছেন হিজরত করে, তাদের চাইতেও বড় মুহাজির হলো সে যে আল্লাহ যা নিষেধ করেছে তা ছেড়ে দেয়। মুহাজিরদের বহু মর্যাদা আছে। কেন? তাদের সম্পদ ত্যাগ করে চলে গেছেন, তাদের আত্মীয় স্বজন ত্যাগ করে চলে গেছেন, তাদের টাকা পয়সা ত্যাগ করে চলে গেছেন, তাদের সম্মান ত্যাগ করে চলে গেছেন, যে মাতৃভূমি ত্যাগ করে চলে গেছেন, ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। এত ত্যাগ তারা করছেন, তার চাইতে বড় ত্যাগী আপনি, যদি আপনি আল্লাহ যা নিষেধ করেছেন তা ছেড়ে দেন, আপনি বড় মুহাজির। তাহলে আপনি আল্লাহর নিষেধাজ্ঞাগুলো মেনে চলবেন।